আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রমজান মাস আমলের মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় মাস। এ মাসে যে যেই কাজই করি সেই কাজের ফাঁকে ফাঁকে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার পাঠ করা উচিত। সুপ্রিয় দর্শক, আমি এমনই চারটি দোয়া, জিকির ও একটি দুরুদ উল্লেখ করব, যাতে করে আপনারা কাজের ফাঁকে ফাঁকে এই পুরো রমজান মাসে আপনারা এগুলি পড়তে পারেন। এক, হজরত ইতবান বিন মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। তাই উচিত বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা। দুই, হজরত আবু মুসা আল আশারি রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হল জান্নাতের ধনভাণ্ডার। তাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করতে থাকুন। তিন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একই মজলিসে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটি একশো বার পাঠ করতে শুনেছি, রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাই সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে এই ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করুন। চার, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাইবে, জান্নাত বলবে, হে আল্লাহ, আপনি তাকে জান্নাতে প্রবেশ করান। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, জাহান্নাম বলবে, হে আল্লাহ, আপনি তাকে আমার থেকে মুক্তি দিন। তাই সুপ্রিয় দর্শক, সকলে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আস্তাজিরু বিকা মিনান নার পাঠ করবেন। আর কাজের ফাঁকে ফাঁকে সবচেয়ে সহজ ও ছোট যে দুরূদটি পাঠ করবেন তাহা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছেন। এ সম্পর্কে হাদিসে এসেছে, যায়েদ ইবনে খারেজা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরূদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তোমরা আমার উপরে এভাবে দুরূদ পাঠ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।